আপনাদের জন্য জীবন লড়িয়ে দেবো। বৈতলের লড়াই 2011 সালে করেছি, 2019-এ গোটা পশ্চিমবাংলায় লড়াই করেছি। আর আপনাদের বলছি, এখন তো আমাদের বিধায়ক সাংসদ আপনারা আছেন, তৃণমূল কংগ্রেস যদি কিছু করতে যায় চোখটা উপড়ে নেবো, সে ক্ষমতাটা আমি রাখি, সে ক্ষমতাটা আমি বলে দিয়ে গেলাম।
সৌমিত্র বনাম সুজাতার বাকযুদ্ধে ভোটের ময়দান সরগরম। সুজাতার গড় বলে পরিচিত ময়নাপুরে ভোট প্রচারে গিয়ে তৃণমূল কংগ্রেসকে উদ্দেশ্য করে চরম হুঁশিয়ারি দিলেন soumitra Khan. তিনি বলেন, কর্মীদের জন্য জীবন লড়িয়ে দেব। 2011 সালে বৈতলে লড়াই করেছি, 2019-এ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে লড়াই করেছি। এখন তো বিজেপির বিধায়ক ও সাংসদ রয়েছে। তৃণমূল কংগ্রেস যদি কিছু করতে যায় তবে চোখটা উবড়ে নেব, সেই ক্ষমতা আমি রাখি।
আপনাদের জন্য জীবন লড়িয়ে দেবো। বৈতলের লড়াই 2011 সালে করেছি, 2019-এ গোটা পশ্চিমবাংলায় লড়াই করেছি। আর আপনাদের বলছি, এখন তো আমাদের বিধায়ক সাংসদ আপনারা আছেন, তৃণমূল কংগ্রেস যদি কিছু করতে যায় চোখটা উপড়ে নেবো, সে ক্ষমতাটা আমি রাখি, সে ক্ষমতাটা আমি বলে দিয়ে গেলাম।
সৌমিত্র খাঁয়ের এই হুমকি প্রসঙ্গে সুজাতা দেবীর পাল্টা তোপ, হুমকি দেওয়াই ওনার কাজ। এখন ময়নাপুরে গিয়ে উনি ময়না সাজতে চাইছেন। ভোটের মুখে সৌমিত্র বনাম সুজাতার লড়াইয়ে রাজনৈতিক উত্তেজনার পারদ চড়ছে বিষ্ণুপুর জুড়ে। আসুন দেখে নেওয়া যাক সৌমিত্র বনাম সুজাতার বাকযুদ্ধের কোলাজ।
এলাকার মানুষদেরকে অভয় দিলেন, ভয় পাওয়ার কিছু নেই, যদি তৃণমূল কিছু করে চোখ উবড়ে নেওয়ার মতো ক্ষমতা আমি রাখি। কি বলবেন এ প্রসঙ্গে?
তৃণমূল কংগ্রেসকে চোখে চোখ রেখে লড়াই করে বলছি, তৃণমূল কংগ্রেস অনেক বাচ্চা আছে, এখানে পঞ্চায়েতে একটা মানুষ ভোট দিতে পারেনি, 3 লক্ষ মানুষ এই বিধানসভায় ভোট দিতে পারেনি, মদনপুর বিধানসভা এবং ইন্দাস বিধানসভা। মানুষরা কি ছেড়ে দেবে নাকি? কয়েকজনই নাচানাচি করছে। আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাই, আমাদের কর্মীদের উপর একটু অত্যাচার হলে পুলিশ যে তৃণমূলের দালালি করছে সেটাও আমরা ভেঙে দেবো। রাস্তা অবরোধ থেকে শুরু করে সব সব হবে। আমার জয়পুর অভিযান আজ থেকে শুরু হলো, কারণ জয়পুরে মানুষ অনেক ঠকিয়েছে, কিন্তু আমি সাংসদ হিসেবে আসি না আসি, আমি প্রত্যেক জায়গায় যত লাইট জ্বলছে সাংসদ সৌমিত্র তহবিল থেকে জ্বলছে, এটা আমি জোর করে বলতে পারি। এখানে বিষ্ণুপুর তারকেশ্বরের যে রেলপথ, ময়নাপুরের যে রেলপথ হচ্ছে, সেটা লোকসভাতে আমি আওয়াজ করেছি, এটা আমি জোর করে বলতে পারি। আমার হক আছে, এখানে সমবায় সমিতি তৈরি করেছি আমি, তাহলে এখানে আমার হক আছে এখানে মানুষের প্রতি। কিন্তু হ্যাঁ, কিছুদিন গ্যাপ ছিল, তার জন্য আসা হয়নি। কিন্তু আমি পরিষ্কার বলতে চাই, তৃণমূল কংগ্রেসের চোখে চোখ রেখে বলছি, ওরা যদি আমাদের কর্মীদের একটা জায়গায় কোনো রকম আঘাত দেয়, তাহলে ওদের চোখ উবড়ে দেওয়ার মতো পয়সা নিয়ে হবে।
এটা কি এক ধরনের হুঁশিয়ারি?
হুঁশিয়ারি বলতে পারেন। তৃণমূল কংগ্রেস পঞ্চায়েতে যে দাদাগিরি করেছে এটা মানুষ ভালোভাবে নেয়নি। পঞ্চায়েতে কোনো মানুষ নমিনেশন করতে পারেনি, না সিপিএম পেরেছে, না কংগ্রেস পেরেছে, না বিজেপি পেরেছে।
ভারত মাতা কে।
এখানকার মানুষকে নমিনেশন করতে দেয়নি, হঠাৎ করে জেলা পরিষদে প্রার্থী হয়ে মানুষকে শোষণ করেছে। এই ময়নাপুরে মানুষ ভোট দিতে পারেনি, এর জবাবটা কে দেবে?
এর জবাবটা তো ওদেরকে দিতে হবে। শুধু লোকের সঙ্গে দালালি মারলে তো হবে না। মানুষকে তুমি ভোট দিতে দাওনি করে পঞ্চায়েতে। আমরা রাস্তায় 8 ঘন্টা বসেছিলাম, একজনকে নমিনেশন করতে পারেনি। পুলিশ আর বিডিওরা কোনো মতে আমাদের কথা শোনেনি। আর তৃণমূলের কয়েকটা উত্তরপাড়ের বাং নিয়ে শুধু হামলা করেছে, জঙ্গি হামলা। এই উত্তরটা কে করেছে? এখানে নেতৃত্ব করেছে, ওসব নিয়ে ভাবতে হবে না। হরিদাস একজন, ওটা কোনো নেত্রী না, না নেত্রী না মানুষ।
আপনাকে
এখানকার মানুষের যে ভোট দিতে পারেনি সেটা জবাবটা উনি দিতে পারলে ভালো হয়।
তৃণমূলের প্রার্থী তার নাম ঘোষণা হওয়ার পরে তাকে আপনাকে প্রতিপক্ষ হিসাবে উনি মানতে নারাজ।
আরে আমি আপনাকে বলছি, ও এখানে যে মানুষ ভোট দিতে পারেনি, এই মানুষ তার জবাব দেবে।
সেখানে বলেছে যে তৃণমূল কর্মীরা যদি বিজেপি কর্মীদের কোনো রকম আক্রমণ করে, গত পঞ্চায়েত নির্বাচনের পর যদি সন্ত্রাস চালায়, তো তৃণমূলের চোখ উবড়ে দেবো, সেই ক্ষমতা আমি রাখি না।
উনি এই চোখ উপড়ানো, মানুষের মাথা কাটা, হাত পা ভেঙে দেওয়া, এর বাইরে আর কি কাজ করতে পারেন আমার জানা নেই। কারণ কেন বলুন তো, আমি তো ওনার এই আতঙ্ক, ওনার এই যে সবসময় মানুষকে প্রাণনাশের হুমকি দেওয়া, এই চোখ উপড়ে নেব, কান কেটে নেব, মাথা ফাটিয়ে নেব, এরকম আমাকেও দীর্ঘদিন ঘরে অত্যাচার করত। তাই প্রাণভয় আমি বেরিয়ে এসেছি। আর ওই যে বললাম, আজ ময়নাপুরের মানুষ বিগত 10 বছর তার চেহারা দেখতে পায়নি। যেই ইলেকশন এসছে, আর যেহেতু ময়নাপুর থেকে আমি নির্বাচিত জেলা পরিষদের সদস্য, তাই জন্য উনি চলে গেছেন। ওই যে একটা কথা বলে, উনি এখন ময়নাপুরের ময়না সাজতে গেছেন। আর আমি একটা কথাই বলবো যে ময়নাপুরের ময়না এতদিন তো কথা কয় না, তাই কোনো লাভ হবে না। ঠিক আছে, মানুষকে বুঝতে হবে যে একজন লোকসভার তিনি 10 বছরের এমপি এবং এখন প্রার্থী, তার মুখের ভাষা, তিনি কিভাবে হুমকি দিচ্ছেন মানুষকে প্রাণনাশে। তৃণমূল কংগ্রেসের খেয়ে দেয়ে কাজ নেই যে বিজেপির কর্মীদের উপর আক্রমণ করবে, তাহলে তো বিজেপি, সিপিএম, কংগ্রেস রাজনীতি করতেই পারতো না। আমরা তো আজকে 11 সাল থেকে ক্ষমতায় আছি। আজ কটা মানুষকে, কটা বিজেপি, কটা সিপিএম, কংগ্রেস আজকে ঘরছাড়া হয়েছে বলুন তো? আর তৃণমূল কংগ্রেসের কর্মীদের ওপর যে পরিমাণ অত্যাচার সিপিএম এর লোকেরা করেছে, সেটাই জয়পুরের মানুষই বলে দিতে পারবে বা গোটা বাংলার মানুষ বলতে পারবে। তাই আমি একটাই কথা বলতে চাইছি যে মানুষ ওনার মুখের রুচি, মুখের ভাষা দেখে বিচার করুন যে ওনার জনপ্রতিনিধি থাকা উচিত কিনা।
Bureau report, Bankura 24x7, Bishnupur.